Kacchi bhai সুলতান নাই, ওদের মাংস যেখান থেকে আসে আমারটা সেম ওইখান থেকে আসে।
অ্যারোমাটা জাস্ট অ্যামেজিং। এটা কি ভাই একদম অনেস্ট রিভিউ?
অনেস্টলি অনেস্টলি, কারণ আপনারা তো আর আমাদের পেট দিতেছেন না।
আচ্ছা ভাই, না, ওয়াও, কতটা টেস্ট হবে এটা আপনারা জাস্ট কালারটা দেখলেই বুঝতে পারবেন।
তিনটা ক্যাটাগরি nehari হয় আমাদের এখানে। আমাদের সবচেয়ে ফেমাস হচ্ছে নল্লি গোস্ত হচ্ছে এটা।
নাল্লি গোস্ত
হ্যাঁ, এটা কার্লির মাংসটা থাকে এটার সাথে এক্সট্রা কার্লির মাংসটা দেওয়া হয়। এটা পেশোয়ারি নল্লি nehari.
পেশোয়ারি স্টাইলে এখানে নাল্লি nehari পাওয়া যায়।
এটা হচ্ছে রোগানটা। সকাল 6টা থেকে এটা চুলায় উঠে, জাল হওয়ার পর যে ভিতর থেকে যে ক্যালসিয়ামটা বের হয় সেই রোগানটাই হচ্ছে এটা। এটা আমরা আলাদা করে ফেলি। এইটার ফ্লেভারটাই হচ্ছে মেন ফ্লেভার। পেশোয়ারি নেহারির মেন ফ্লেভারটাই আসে হচ্ছে এই রোগান থেকে। এই রোগানটা হচ্ছে আমাদের রেস্টুরেন্টে যতদিন যাবত এই পেশোয়ারি নল্লি nehari প্রেজেন্ট করা শুরু হয়েছে তখন থেকেই যে রোগানটা শুরু হয়েছে, এটা সেই আগের প্রথম দিনের রোগান থেকে আজকে পর্যন্ত একই রোগান আছে। এটার সাথে মিশানো হচ্ছে তো হচ্ছে, প্রথম দিনের যে টেস্ট সেই টেস্টটা এখন পর্যন্ত এটার ভিতরে আছে। একদম অথেন্টিক যে মশলা সেইটাই ইউজ করা হয় এখানে।
যেভাবে দিচ্ছেন ভিডিওতে সবাই যেন সেভাবেই পায়, সেভাবেই দেখান।
হ্যাঁ, সবাই একইভাবে পাবে।
পেঁয়াজের বেরেস্তা,
হ্যাঁ, এটা বেরেস্তা, এটা ক্যারোটির মাংসটা। এই nehari আইটেমটাই হচ্ছে একটা মোগলীয় খাবার। এটা অনেক প্রাচীন। এটার ভিতরে রান্না করলে যে খাবারের যে টেস্টটা সবচাইতে আলাদা হয়। আমাদের টোটাল প্রেজেন্টেশনই হচ্ছে একটু মোগল টাইপের, তো এই কারণে এইটাও এই প্রেজেন্টেশনের মধ্যে পড়ে গিয়েছে।
পিতলের যে ডেকচিটা, এই ডেকচিটা মোটামুটি 1 থেকে 150 বছরের পুরনো।
150 বছরের পুরনো হবে। আমার দাদার বাবার ছিল এই হাঁড়িটা, এইটা অনেক আগে।
তো সে তো অনেক আগে, মোটামুটি 3-4 জেনারেশন আগে।
হ্যাঁ, সন্ধ্যা থেকে আমাদের টোটালি সব আইটেমগুলো অ্যাভেলেবল হয়।
নিহারিটা কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যায়?
এটা সন্ধ্যার মাগরিবের নামাজের পর থেকে এটা অ্যাভেলেবল হয়। আমাদের সিগনেচার আইটেম হচ্ছে কাচ্চি। যে কাউকে আপনি জিজ্ঞেস করবেন যে ভালো কাচ্চি কোথায় পাওয়া যায়, সেটা আপনাকে একটা রিক্সাওয়ালা হোক, অটোওয়ালা হোক, যেই হোক, সেই আপনাকে দেখিয়ে দেবে যে adil dine চলে যাবে।
কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার আসছে, অ্যারোমাটা জাস্ট অ্যামেজিং।
290 টাকা।
290 টাকা,
হ্যাঁ, 1:1 এটা। এক এক পিসের ওয়েট হচ্ছে 70 গ্রাম।
70 গ্রাম হবে
হ্যাঁ, এটা আমি চাইলে পাল্লায় মেপেও দিতে পারবো। 70 গ্রামের নিচে হবে না। আমরা কেজিতে 14 পিস করি। কাচ্চি ভাই সুলতান নাইন যে ক্যাটাগরি, আমরা সেম ক্যাটাগরি। ওদের মাংস যেখান থেকে আসে আমারটা সেম ওইখান থেকে আসে।
মাংস।
জি, কাচ্চি ভাই প্রতিদিন 300, 400 কেজি, 500 কেজি নেয়। আমি এখান থেকে আমার 40-50 কেজি যেটা লাগে আমি নিয়ে আসি। এক প্লেট কাচ্চি ভিডিও তো দেখানোর জন্য করতাম, তাহলে হয়তো বুঝাইতাম যে বেশি দিচ্ছি বেশি দিচ্ছি, কিন্তু আমি তো এই যে পুরো ডেকটা দেখছি, আমি তো এই ডেকটা সবার জন্য করেছি ভাই, এটা তো শুধু আপনার জন্য না। আমার কিচেনে কিন্তু কেউ অ্যালাউ না। তারপর আপনাকে নিয়ে আসার কারণ হচ্ছে আপনাকে মানে মানুষকে দেখানো বা বোঝানো, ভিডিওতে যেটা দেখাচ্ছে আসলে কি সেটা দিচ্ছে কিনা।
বাটার নান, 40 টাকা করে, গার্লিক নান 50 টাকা করে, প্লেন নান 30 টাকা করে। এই এক বাটি nehari, সাথে থাকছে কারিলির গোস্ত। এই কারিলির গোস্ত গরুর হাঁটুর উপরের যে মাংসটা থাকে সেটাকেই কারিলির গোস্ত বলা হয়। সেই কারিলির গোস্ত দিয়ে নিহারিটা সার্ভ করা হয়েছে। এর পাশাপাশি পেঁয়াজের বেরেস্তা, ধনিয়া পাতা, এই সাইজের একটা নল্লি দিয়ে সাথে কারিলির গোস্ত, এক বাটি nehari, দাম হচ্ছে 270 টাকা। বিসমিল্লাহ, খুবই মজা। লাস্ট টাইম যখন ভালো nehari খেয়েছিলাম সেটা ছিল পেশোয়ারাইনে, ওয়ারিতে। এরপর এখন পর্যন্ত খাওয়া সেকেন্ড বেস্ট হচ্ছে এই স্পেশাল গোস্ত nehari. 270 টাকা হিসাবে এই নিহারিটা 100% worth it, must try একটা nehari. ক্যামেরার মধ্যে গার্লিক নান দিয়ে নিহারিটা, সাথে একটু গোস্ত, এইরকমভাবে নিহারির যে ব্রথটা দেখেন কি পরিমাণ ঘন, আর কালারটা দেখেন, ওয়াও, কতটা টেস্ট হবে এটা আপনারা জাস্ট কালারটা দেখলেই বুঝতে পারবেন। আর এটার থিকনেসটা দেখেন। আমার কাছে এই নিহারির মধ্যে সবচেয়ে যে জিনিসটা ভালো লাগছে সেটা হচ্ছে এটার ব্রথ আর হচ্ছে কারেলির গোস্ত। এই কারেলির গোস্তটা দিয়ে নিহারিটার সাথে যদি আপনি নান দিয়ে খান তাহলে এটার যে কম্বিনেশনটা এটা হবে সবচেয়ে বেস্ট। মাটন লেগ রোস্ট, এই সাইজের একটা মাটনের লেগ দিয়ে খিচুড়ির দাম পড়বে 350 টাকা। আদিল ডাইনের অন্যতম সিগনেচার আইটেম হচ্ছে এই কাচ্চি। কাচ্চি ভাই সুলতান ডাইন যে জায়গা থেকে মাংস আনে সেইখান থেকেই ওনারা এই মাংসগুলো আনে। 1:1 এই কাচ্চিটার প্রাইস হচ্ছে 290 টাকা। 2 পিস মাংস দিয়ে সাথে একটা আলু, এই পরিমাণে রাইস পাবেন। বাসমতি চালের কাচ্চি, এটা হচ্ছে পরিমাণ। মাংসের পিস এক্সচেঞ্জও করতে পারবেন, তো এটা একটা ভালো বিষয়। অনেকের কাছে লেগ পছন্দ, অনেকের কাছে অন্যান্য পিস পছন্দ। ক্ষুধা আরও বেড়ে গেছে। খুব সুন্দর একটা অ্যারোমা আসতেছে এই কাচ্চি থেকে। মাংসটা এত পরিমাণ সফট, জাস্ট হাতে নেওয়ার সাথে সাথে খুলে যাচ্ছে, কি পরিমাণ সফট। আলুটাও কিন্তু সেম, ওয়াও, পারফেক্টভাবে সব কিছু মেনটেন করা হয়েছে। মাংসটা যথেষ্ট ফ্লেভারফুল, সফট এবং কাচ্চির রাইসগুলোও দেখেন ঝরঝরা। আমার মতে একজনের জন্য তো অবশ্যই বেশি, ইজিলি ভাবে দুজন শেয়ার করেও খেতে পারবে। কাচ্চিটা খাওয়ার জন্য আসছিলাম আর নেহারিটা, কিন্তু যখন দেখলাম অলমোস্ট চারজন পাঁচজন এই খিচুড়িটাই খাচ্ছে, এইটার চাহিদা দেখে আমিও এক প্লেট নিয়ে নিলাম মাটন লেগ রোস্ট। খিচুড়িটা গ্রেভি টাইপের, সম্পূর্ণ সরিষার তেলে তৈরি করা হয়েছে এই খিচুড়িটা, গ্রেভি টাইপের একটা খিচুড়ি। লেগটা কিন্তু ভাই চোখে পড়ার মতো, বিরাট সাইজের একটা লেগ দিয়ে মাটন লেগ রোস্ট, অনেক সফট, অনেক জুসি। সরিষার তেলের যে স্মেলটা এটা আপনি খুব ভালোভাবে ফিল করতে পারবেন। এই হচ্ছে মাটন, সাথে খিচুড়ি। জাফরানের বাদামের শরবত 80 টাকা প্রতি গ্লাস।
যথেষ্ট রিফ্রেশিং। প্রতি চুমুকে আপনি বাদামের যে স্ট্রং ফ্লেভারটা পাবেন, জাফরান দেওয়াতে এটাতে আলাদা একটা কালারের পাশাপাশি সুন্দর একটা অ্যারোমাও আসতেছে। কাচ্চি নেন অথবা খিচুড়ি নেন, সাথে আপনি 100% এই বাদামের শরবতটা নিতে পারেন। এক গ্লাস বোরহানি 40 টাকা। বোরহানিটা ভালো ছিল, বাদামের শরবতটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এবার আসি আসল কথায়, নিহারিটা আমি সবার উপরে রাখবো। যদি আপনি আমাকে বলেন যে আদিল ডাইনে সবচেয়ে বেস্ট ডিশ কোনটা, নিহারিটা 100% রেকমেন্ডেড। তারপরে যদি আপনি কাচ্চি নিতে চান কাচ্চি নিতে পারেন, খিচুড়িটাও নিতে পারেন। তাহলে একে হচ্ছে nihari, দুইয়ে হচ্ছে কাচ্চি, তিনে হচ্ছে মাটন লেগ রোস্ট। একদম অনেস্টলি আমি নিহারির ফ্যান হয়ে গেছি। আপনি যদি nihari, kacchi, mutton leg roast, khichuri খেতে চান তাহলে আসতে পারেন আদিল ডাইনে। এটা ঠিকানা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার, বড় ভাঙার মোড়, বড় ভাঙা জামে মসজিদের একদম পাশেই হচ্ছে এটার ঠিকানা আদিল ডাইন। এখানে এসে ভিজিট করতে পারেন। এখানকার ইন্টেরিয়র খুব সুন্দর, এখানে ফ্রেন্ড ফ্যামিলি নিয়ে বসার মতো একটা স্পেস আছে, সিম্পলের মধ্যে ভালো একটা স্পেস, ভালো টাইম স্পেন্ড করতে পারবেন।
মাশাআল্লাহ 100। অন্য অন্য জায়গায় যেভাবে লেগ পিসটা যে হয় অনেক হাট হয়, এটা হাট না, এটা একেবারে সফটটা ঠিক আছে। আমরা ওইভাবে তো রিভিউটা কইতে পারবো না, কিন্তু খাবারের জায়গায় টেস্টটা 100। আমার তো মনে হয় যে এটার দাম আরেকটু বেশি হওয়া ভালো ছিল।
দাম আর একটু বেশি হলে ভালো।
খাওয়া
এটা কি ভাই একদম অনেস্ট রিভিউ?
অনেস্টলি, কারণ আপনারা তো আর আমাদের পেট দিতেছেন না।
আচ্ছা ভাই, না
আলহামদুলিল্লাহ। অনেক সময় আর কি দেখতাম যে ডেমরা গ্রুপে রিভিউ দিত, এটা খাবারটা অসাধারণ, কিন্তু আজকে এসে সত্যি অসাধারণ।
পুরানিটা ঠিক আছে।
খিচুড়ি টেস্ট করা হয়নি। কাচ্চি আরো আগে অনেকবার টেস্ট করা হয়েছে, কিন্তু এই খিচুড়ি প্রথম টেস্ট। অসাধারণ, বোরহানিটাও ভালো।
ভিডিও এখানে শেষ করছি। এরকম আরও ভিডিও দেখতে পেজটি ফলো করুন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you so much. ডেমরার কোথায় আর কি পাওয়া যায় অবশ্যই আমাদেরকে মেনশন করুন।